আমি বিধবা, দুটো দুটো বাচ্চা নিয়ে খুব কষ্টেই আছি। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে আমার স্বামীকে। একটা স্বামী ছায়ার তলা থাকলে যে একটা মেয়ের কতটা শান্তি, কতটা ভালো একটা মেয়েই বুঝে। আর যেই মেয়ের স্বামী নাই সেই মেয়ে বুঝতেছে যে কেমন তার লাগতেছে। যেমন আমি আমি এখন বুঝতেছি না যে আমার কেমন লাগতেছে, না ফ্যামিলির কাছে দাম পাইতেছি, না মানুষের কাছে দাম পাইতেছি। নিজের কষ্ট নিয়ে নিজেই অনুভব করতেছি, না কারো কাছে শেয়ার করতে পারতেছি। সে যেমনই হোক না কেন, কিন্তু টাকা পয়সা দিয়ে তো সুখ পাওয়া যায় না। কিন্তু মেন হয়েছে আমার দুটো বাচ্চা নিয়ে যদি কেউ বিয়ে করতে চায় আমাকে, তাহলে আমার ফ্যামিলি দিবে। আর এখন এই ছেলেরা তো আর বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে করতে চায় না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পপি আপুর বাসায়, যে কিনা পনেরো বছরে বিয়ে করেছে, বিশ বছরেই বিধবা। আজ পাঁচ বছর ধরে তার স্বামী নেই। কতটুকু ভালো আছেন তিনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো। তো আপনি কি করেন এখন?
আমি কি করব, বাসায় থাকি।
বাসায় থাকেন। আপনার ছেলে মেয়ে, স্বামী সন্তান আছে?
আমার স্বামী মারা গেছে আজকে চার বছর হয়েছে।
কিভাবে মারা গেল?
উনি বস্তার কাজ করতো তো ইসলামবাগ, তো ওই বস্তা বুকের উপরে পড়ে গেছে, তারপর উনি মারা গেছে।
তারপর থেকে আপনি কিভাবে যাচ্ছে দিন?
কিভাবে যাবে, কষ্টেই তো যাচ্ছে। বাবা মার কাছে থাকি, কোনো দাম পাই না। আর স্বামী না থাকলে কোনো মেয়ের দাম থাকে দুনিয়াতে? কোনো দাম থাকে না।
স্বামী ছাড়া জীবন মূল্যহীন।
মূল্যহীন না, স্বামী ছাড়া যে কত কষ্টে জীবন, মানুষের কাছে দাম নাই, ফ্যামিলির কাছে দাম নাই।
স্বামী থাকলে দাম থাকে, না থাকলে দাম থাকে না কেন?
হুম,
স্বামী থাকলে মানুষের জীবনে দাম থাকে, না থাকলে দাম থাকে না কেন?
স্বামী থাকলে দাম থাকে না। স্বামী তখন থাকে, একটা মানুষের একটা বল থাকে, নিজের একটা বল থাকে, একটা কথা মানুষে বলতে পারে না। স্বামী যদি না থাকে তখন মানুষের কোনো দাম দেয়? ফ্যামিলির মানুষেও দেয় না, পাড়াপড়শিরও দেয় না, কেউই দেয় না।
আপনার এখন বাচ্চা কয়জন?
আমার দুই মেয়ে।
যখন আপনার স্বামী মারা যায় বাচ্চাদের বয়স কত ছিল?
বড় মেয়ের ছিল সাড়ে চার বছর, আর ছোটটার সাত মাসে হয়ে গেছে পেটে।
সাত মাসে পেটে, তার মানে বাচ্চা বাবাকে দেখেনি।
ছোটটা দেখে নাই, বড়টা তো দেখছে।
আপনি কি ওদেরকে মানুষ করতে পারছেন?
ওই কে মানুষ করব, বড় মেয়ে দাদির কাছে থাকে আর ছোটটা আমার কাছে থাকে।
আসলে আপনার কথাবার্তাতেই বোঝা যাচ্ছে আপনি অনেক কিছুর প্রতি হতাশ হয়ে আছেন। আপনি কি স্বামীর সুখে হতাশ নাকি পারিবারিক ও সামাজিক চাপে?
স্বামী নিয়েও টেনশন, সন্তান নিয়েও টেনশন, ফ্যামিলি নিয়েও একটু টেনশন আছে। ফ্যামিলিতে ততটা শান্তি নেই, অশান্তি।
কেমন ধরনের অশান্তি পোহাতে হয়?
অশান্তি না, স্বামী মারা যাবার পরে ফ্যামিলির কাছে উঠছি, এতটা দাম পাচ্ছি না, অবহেলা।
অবহেলা বলতে কি আপনাকে ঠিকমতো খেতে দেয় না?
খেতে দেয়, খেতে দিলে কি হবে? কিছু হয়েছে খাওয়ার কষ্ট, কিছু হয়েছে কথার কষ্ট,
আহ, কেমন ধরনের কথা শুনতে হয়? আপনার স্বামী যে মারা গেছে, আপনার তো কোনো দোষ নাই,
অনেক কথাই শুনতে হয়।
এটা তো আপনার হাতে ছিল না যে আপনার কথা শুনতে হবে। সেটা কি স্বামী মারা যাওয়া নিয়ে নাকি আপনি এখানে আছেন সেটা নিয়ে?
এখানে আসি বলে কথা শোনা লাগে।
তাহলে কি আপনার পরিবার চায় যে আপনি না থাকেন, নাকি বিয়ে করে কোথাও ভালো থাকেন?
পরিবার তো ভালোই চাইবে, পরিবারকে আর খারাপ চাবে?
আপনাকে বিয়ে দিতে চাচ্ছে?
যদি ভালো ছেলে তারা পায়, যদি দুটা বাচ্চা নিয়ে কেউ বিয়ে করতে চায় তাহলে দিবে।
দুটি বাচ্চা নিয়ে কেউ যদি বিয়ে করতে চায় তো কেমন হতে হবে?
সে যেমনই হোক না কেন, কিন্তু টাকা পয়সা দিয়ে তো সুখ পাওয়া যায় না। কিন্তু মেন হয়েছে আমার দুটো বাচ্চা নিয়ে যদি কেউ বিয়ে করতে চায় আমাকে, তাহলে আমার ফ্যামিলি দিবে। আর এখন এই ছেলেরা তো আর বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে করতে চায় না, তারা তো মেয়ে চায়।
শুধুমাত্র মেয়ে। অনেকেই আছে আমরা শুনি যে বাচ্চা নিয়েও বিয়ে করতে চায়। আসলে এরা কারা? এরা কি সত্যি সংসার করার লোক নাকি শুধুমাত্র ধোকা দেওয়ার লোক?
আছে অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে করে, তাদের সন্তানকে যেভাবে দেখবে তার বাচ্চাকে তারা সেভাবেই দেখবে। আবার অনেকে আছে দেখা গেল যে সৎ বাবার মতন এই আচার ব্যবহার করবে, শান্তি দিবে না, দেখতে পারবে না। আর একটা মেয়ে বাবা তো চায় যে মেয়েটা সুখে থাকুক, এখন বিয়ে দিয়ে যদি মেয়েটা সুখেই না থাকতে চায় পারে, তাহলে বিয়ে দেওয়ার কোনো দরকার আছে?
মানে আপনার বাবা মূলত সুখ চায়। যদি ভালো সুখী জায়গায় বিয়ে দেওয়ার মতো পরিস্থিতি না পায় তাহলে বিয়ে দিবে না, দরকার হয় রেখে দেবে,
সেটা তো ঠিক আছে।
কিন্তু তারপরে মেয়ের কষ্ট সহ্য করবে না।
হুম।
তাহলে আপনাকে পরিবারের অত্যাচারটা করে কে? মানসিকভাবে কথা শোনায় কি আপনাকে?
ওই মাঝে মাঝে আমার আম্মু একটু বক বক করে, এই সমস্যা।
সেটা আপনার কাছে কি মনে হয়, ভালোর জন্য নাকি আপনাকে বিদায় করার জন্য?
এইটাই তো বেশি হয়ে গেছে না তাদের ভিতরে। আমি
আপনার স্বামী যখন মারা গেছে আপনার তখন বয়স কত ছিল?
আমার পনেরো বছরে বিয়ে হয়েছে।
পনেরো বছরে বিয়ে।
হুম, পনেরো বছর, পাঁচ বছর গিয়ে ছয় বছরে পড়ছিল।
সংসার করেছেন কত বছর? তখন আপনার কাছে কেমন লেগেছিল যখন শুনতে পারলেন যে আপনার স্বামী মারা গেছে?
স্বামী যখন মারা গেছেন কেমন লাগবে, তখন তো মনে হচ্ছে আসমানটা মাথায় ভেঙে পড়ছে, এমনই তো লাগছে। আর স্বামী না, এখন বুঝতেছি না যে স্বামী কি জিনিস। একটা স্বামী ছায়ার তলা থাকলে যে একটা মেয়ের কতটা শান্তি, কতটা ভালো একটা মেয়েই বুঝে। আর যেই মেয়ে স্বামী নাই সেই মেয়ে বুঝতেছে যে কেমন তার লাগতেছে। যেমন আমি আমি এখন বুঝতেছি না যে আমার কেমন লাগতেছে, না ফ্যামিলির কাছে দাম পাইতেছি, না মানুষের কাছে দাম পাইতেছি। নিজের কষ্ট নিয়ে নিজেই অনুভব করতেছি, না কারো কাছে শেয়ার করতে পারতেছি।
কি বলবো, মানুষ আসলে কতটা অসহায় থাকে। তো আপনি এই যে আপনার যে বাসায় থাকেন, এই বাসা ভাড়া কত?
তিন হাজার।
কতজন থাকেন একটি ঘরে?
পাঁচজন থাকে।
পাঁচজন।
হুম,
এই ঘর ভাড়াটা কে দেয়?
আমার বাবাই দেয়।
আপনি কি চাকরি বাকরি করেন?
আমি ছোটখাটো একটা জব করি, শুধু বাচ্চাদের খরচটা চালাই।
তা কি চালাতে পারছেন?
ওই একটু কষ্ট হয়ে যায় এটাই।
তো আপনার যে বড় মেয়ে গ্রামে আছে, তার খরচটা কে বহন করে?
ওইটা আমি মাঝে মাঝে দিই, আমার আব্বুও দেয়, আবার দাদি আছে, দাদিরও দেয়।
তো আপনার শ্বশুর বাড়ির অবস্থা কি ভালো ছিল না? তারা আপনাকে কতটুকু সাপোর্ট দেয় কি দেয় না?
তাদের অবস্থা বেশি ভালো ছিল না, তাদের কিছুই ছিল না।
তারপর আপনি ছিলেন, আপনি কি প্রেম করে বিয়ে করেছিলেন?
হ্যাঁ, সম্পর্ক করে বিয়ে করছে, আমার ফ্যামিলি রাজি ছিল না। তারপর আমি চলে গেছিলাম গো আমার স্বামীর সাথে।
পালিয়ে গিয়েছিলেন?
হুম।
তো সেই স্বামী যখন মারা যায়, যে এত সাধের স্বামী যখন মারা যায়, তখন তখন আপনার কাছে কেমন লাগতেছিল যে এত কষ্ট করে প্রেম করে বিয়ে করলেন, পালিয়ে গেলেন, তারপর সে স্বামী মারা গেছে?
কেমন লাগবে, কষ্ট লাগে না? শখের স্বামী ছিল, ওই স্বামী ওই স্বামীর জন্য অনেক কষ্টই সহ্য করছি, পরিবারের কাছে কত করছি, মায়ের খেয়েছি, তারপরে তার ভুলি নেই। আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করছিল, আমি ওই বিয়ে ওইখান থেকে আমি আমার স্বামীর সাথে পালাইয়া গেছি। তাহলে এই মানুষটা যে আমার কাছে নাই, আমার যে কেমন লাগতেছে সেটা আমি জানি না। আমি আর আমার আল্লাহই জানে যে আমার কেমন লাগতেছে।
আসলে পৃথিবীর কোনো বাধাই আপনাদের আটকে রাখতে পারেনি, শুধুমাত্র আল্লাহ যখন চাইছে যে আপনাদেরকে আর বেশি দিন রাখবে না, তখন একটা একভাবে চলেই গেছে।
না। হুম।
তো বিয়ের পর আপনি সুখী ছিলেন?
ওই দুটোটা মিলাইছিলাম, সুখ দুঃখ। বিয়ে করলে তার মানুষ এত সুখ করে না, কষ্ট পেয়ে সুখ করে। কষ্টের পরেই তো সুখ পাইছিলাম, সুখ পাওয়ার পরেই তো আল্লাহ তারে আমার কাছ থেকে নিয়ে গেল।
আপনার জীবনের যে এত ঝামেলা, কষ্ট, এটা আসলে শুরু হয়েছে কবে থেকে?
এই তো স্বামী মারা যাওয়ার পর থেকে। স্বামী যে আমাকে এত অত্যাচার করতো, মারধর করতো, তারপর আমার কাছে এতটাও লাগতো না। কিন্তু এখন স্বামী যে নাই, এখন পরিবারের কাছে থাইকা বুঝতেছি যে কতটা কষ্ট।
মারধর করতো আপনাকে যে মারা গেছে?
হ্যাঁ, মারধর করতো, কিন্তু করলেও এতটা কষ্টটা বুঝি নেই। কিন্তু এখন বুঝতেছি মানে সংসারে ফ্যামিলির কাছে থাইকা যে কষ্ট কি জিনিস।
কিন্তু পরিবার তো ভালোর জন্যই যা করতে চায় চায়।
ভালো স্যার, খারাপ স্যার, দুটোই।
আচ্ছা, যাই হোক, আমরা বেশি পারিবারিক বিষয়ে কথা না বলেই রাখতে চাচ্ছি। আপনাদের যদি কোনো পরিবার পাশে থাকতে চায়, তো সেক্ষেত্রে আপনি কি তাদের পাশে রাখবেন? নাকি
যদি এমন ভালো হয়,
এখন কোনো পরিবার যদি আপনাকে হেল্প করতে চায় এবং বলে যে আমি তাকে আর্থিকভাবে সাহায্য করব, তাদের নাম্বারটা দিন, তাদেরকে কি নাম্বারটা দেব? নাকি শুধুমাত্র আপনাকে আর্থিক সাহায্য দেব এবং আমরা যদি
যে করবে তাকেই দিবেন।
যে সাহায্য করবে তার সাথে আপনাদের যোগাযোগ করা দিব?
হুম হুম।
তাছাড়া অনেকেই আছে যে আমরা বিয়ে করব, তো তাদের ক্ষেত্রে আমরা কি করব?
সেটা আমি তো জানি না, আমার ফ্যামিলি আছে, আমার বাবা আছে।
না তাদের সাথে কি আপনাদের সাথে যোগাযোগ করা দিব, নাকি যারা সাহায্য করবে তাদেরকেই আমরা হচ্ছে আহ, আপনি দেখে শুনে তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে আপনি জীবনসঙ্গী বানানোর চেষ্টা করবেন?
এইটাই তো, সেটা আমার বাবা আছে, যেটা আমার বাবা যেটা করবে সেইটাই।
গার্জিয়ান আছে, কথা বলবে।
হুম। কারণ একবার নিজের ইচ্ছে ভুল করছি, আবার তো এই ভুলটা করতে চাই না।
হুম।
আমার বাবা আছে,
ভুল করছেন বলতে আপনার স্বামী তো আপনাকে ছেড়ে চলে যায়নি।
চলে না যাক, প্রেম করে বিয়ে করছি, এতটা দেশের ছেলে ছিল, আবার আমার বোনের দেবর ছিল। এখন সবাই তো আর একরকম না, তাই নিজের ইচ্ছায় কিছু করতে চাই না। আমার ফ্যামিলি যেটা করবে সেইটাই।